এ নারী কি করতেছে?
সুন্দরী গোসা,
আচ্ছা বলো সুন্দরী কন্যা।
এই স্বামী যদি পরে যদি,
জলে পড়ে
আরে আমি হব সাধু বড়ই অপরাধ।
হ্যাঁ,
আরে নারী হত্যা আমি দিব তোদের উপর।
বাহ,
চমৎকার কথা।
চমৎকার কথা। ওগো দাদা,
ওর স্বামী জলে
আচ্ছা বলো।
এ নারী বলতেছি স্বামী জলে পড়ে যদি
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
আমি হব অপরাধী, আমি
অপরাধী।
তাই নাকি?
নারী হত্যা দেব তোমাদের উপর।
সে নারী পাগলের মতো কথা বলছে, সে মনে হয় পাগলের মতো হয়ে গেছে।
হ্যাঁ, এ নারী কিন্তু কিছু
আর তারপরে তো মৃত্যু আসে, আর কি আমাদের উপর আবার ফের নারী হত্যা মামলা দেবে?
তাই নাকি? তাই নাকি?
আমার মনে হয় ওই নারী অত সহজে আমাদের সঙ্গে যাবে না, আমি তো তাই বুঝতেছি।
তাই নাকি?
আচ্ছা একটি কথা বলি, তোরা এখানে একটু অপেক্ষা করো,
আচ্ছা বেশ বেশ,
আচ্ছা দাদা,
আমি গিয়ে ওই নারীকে দেখবো, ওই নারীকে বলবো আমাদের ডিঙ্গায় চড়বে কিনা। যদি সে চায় আমার ডিঙ্গায় না চড়ে, তাহলে আমি তার চুলের মুঠিটা ধরে
হ্যাঁ দাদা, হ্যাঁ
হ্যাঁ আপনি ট্রাই করুন।
টানতে টানতে আমাদের ডিঙ্গায় তুলতে বাধ্য হব।
হ্যাঁ হ্যাঁ দাদা যান।
আচ্ছা ঠিক আছে, একটু অপেক্ষা করো ভাই।
আচ্ছা
এতক্ষণ থেকে আমার ভাই যাহা বুঝাইল, তুমি কেন বুঝতেছো না? তুমি স্বেচ্ছায় আমাদের ডিঙ্গায় চড়ো,
না, আমি যাব না।
যাবে না?
না
যদি তুমি স্বেচ্ছায় আমাদের ডিঙ্গায় না যাও, তাহলে আমি এবার তোমাকে চুলের মুঠিতে ধরে
না না সাধু,
না, এত তোমার সাহস। এবার দেখবো, এবার দেখবো কে তোমাকে রক্ষা করে। এবার আমি চুলের মুঠি ধরে আমার ডিঙ্গায় তুলতে বাধ্য হব। নারী,
আচ্ছা দাদা,
দাদা কি হলো?
আপনার হঠাৎ করে কি হয়ে গেল?
চলে যাচ্ছে,
চলুন
কি হলো দাদা?
উড়ে যাচ্ছে।
চলুন, আপনি ডিঙ্গার মাঝে চলুন,
কি হলো
আহ, ওরে ভাই আমার, জ্বলে যাচ্ছে,
চলুন।
দাদা?
পুড়ে যাচ্ছে। আহ,
ওকে দাদা, আপনি ডিঙ্গার মাঝে একটু বিশ্রাম করুন।
সাধু বঙ্কাই,
হ্যাঁ
ওকে দাদা,
আমি যখন ওই নারীকে ধরতে গিয়েছিলাম,
হ্যাঁ
হ্যাঁ দাদা,
সে যখন একটা কাকে আহ্বান করেছিল, কোথার থেকে যেন একটা আগুনের ছাটা আসে আমার বুকের মাঝে লাগে, তখন থেকে কিন্তু বুকটা আমার জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আগুনের ছটা আসে। হ্যাঁ হ্যাঁ
আপনি আর ও নারীর কাছে যাবেন না।
ভাই আমার,
হ্যাঁ
আপনি বসুন দাদা।
না একথা বলো না, তোরা একটু অপেক্ষা করো, আমি চেষ্টা করে দেখবো ওই নারীকে ধরতে পারি কিনা। একটু অপেক্ষা করো ভাই, আমি আবার একটু চেষ্টা করে দেখবো।
দাদা
ওকে দাদা,
না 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 বলো সাধু, না
কে কে গো তুমি? এই মোহন মোহনের রূপ ধরে হাসতে সয় গহীন গঙ্গার জলে। তুমি তোমার সত্য পরিচয়টুকু দাও। আর যদি সত্য পরিচয়টুকু না দাও তাহলে তোমার ওই পবিত্র মুখখানা দিয়ে আমাদেরকে অভিশাপ করো।
না
ওরে আমরা তোর ছয়টি ভাই, ওরে চলে পুরে
না না সাধু না।
আমার বড় দাদা বলেছি,
এ কি বলছো তার সাধু?
হ্যাঁ হ্যাঁ,
এ যে হয় না, এই কথা বলো না সাধু।
আমার দাদা কি আপনি ক্ষমা করে দিন।
ক্ষমা করে দিন
এ কি বলছি সাধু? তোরা যখন নিজের ভুল নিজে বুঝতে পেরেছো, তবে বেশ, আমি তোর বাবলা জন্য ক্ষমা করে দিলাম।
সাধু।
দাদা।
ওকে দাদা,
এবং একই
হ্যাঁ দাদা, হ্যাঁ
হ্যাঁ
এই নারী ক্ষমা করার সাথ সাথ আমার বুকের জ্বালা পড়া একেবারে সব বন্ধ হয়ে গেল।
তাই নাকি?
হ্যাঁ, সে কে কে হতে পারে?
কে? আমি তো কিন্তু বুঝছি
তার কিন্তু সত্য পরিচয় নিতে হবে, তাছাড়া তো সহজে তাকে ছেড়ে দেওয়া যাবে না।
হ্যাঁ দাদা,
অবশ্যই অবশ্যই এই নারী কিন্তু সাধু হয়ে
আচ্ছা এদিকে এসো। আচ্ছা গিয়ে ওই নারীকে গিয়ে বলো, ওই নারী কোথা থেকে এসেছে, তার কোলে যে মৃত্যু লাশ, তার শ্বশুর শাশুড়িকে এবং তার কোলে লাশ, তা সে কে, তার নামের ব্যাখ্যাখানি বলো।
আমার বড় দাদা বলেছি, আরে তুমি কোথা থেকে এসেছো এবং কোথায় চলে যাবে? তোমার মাতা পিতা এবং শ্বশুর শাশুড়ি এবং তোমার কলেজে
মৃত্যু স্বামী রয়েছে,
তার নামের ব্যাখ্যা খানি। আর যদি তুমি না দাও, আমার দাদা কিন্তু তোমাকে কিছুতেই যেতে দেবে না। আচ্ছা সর্বপ্রথম
আহা বলি গো সাধু,
হ্যাঁ বলো
পতি সতীর গতি পরম দেবতা, আর বলিতে তাহার নামের ব্যাখ্যা মনে পাই ব্যথা। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আমার পিতা মাতা মানে, আর কেমনই বলিব তার ওরে নামের ব্যাখ্যা।
সাধু।
ওরে বলি কর, অনুজ্ঞানে বলবো আমি, আর অনুজ্ঞানে পারবে তুমি।
যাবেন না?
হ্যাঁ হ্যাঁ,
যাই কেন কত যায় মানে ঘুম নাই।
অনুজ্ঞানে বলিবে তুমি, অনুমানে
কেবল একটা বাজে।
কালকে আমি দেবীগঞ্জ যাই
ধরিব আমি।
যাও
শ্বশুর বাড়ি।
আগে দাদা, এ নারী বলেছে
আচ্ছা কি বলেছে?
ভাসুর শ্বশুর পিতা মাতা গুরুজন আমি মানি চলি, কেমনই বলিব তাদের এই নামের ব্যাখ্যাখানি।
আচ্ছা বলো।
নামের ব্যাখ্যা জানি,
আচ্ছা ঠিক আছে, একথা যখন বলেছে ওই নারীকে বলো অনুমানে বলবে ওরা উনি, আর অনুজ্ঞানে ধরবো আমি।
আচ্ছা বেশ নারী, অনুমানে বলিবে তুমি আর অনুজ্ঞানে ধরিব আমি। আচ্ছা বলো তো, সর্বপ্রথম তোমার শ্বশুর বাবার নামের ব্যাখ্যাখানি।
ব্যাখ্যা জানি।
তবে বেশ, আমি বলছি তোরা শোনো।
মাসি মাসি কাল পরি ও রাত্রিতে আলো করে, সেও নামে শ্বশুর। সাধু, মাসি মাসি কল্প ছাড়ে,
আচ্ছা বলো না বন্ধু,
গল্প ঝরে
আদৃতি উজ্জ্বল করে, আর সিংহ নামে শ্বশুর।
আপনি তো উজ্জ্বল করে। তবে দাদা, এটারই কিন্তু বলেছি, মাসে মাসে কল্প ছাড়ে, আপনি তো উজ্জ্বল করে, আরে সেও নামে তার শ্বশুর সদাগর।
হ্যাঁ হ্যাঁ, গল্প ঝরে উজ্জ্বল করে শ্বশুর নামে।
আপনি কিছু বুঝেছেন?
হ্যাঁ,
আপনি কি অনুমান করেছেন?
আমি অনুমান করেছি জোনাকি পোকা হতে পারে।
আচ্ছা বলুন। আপনারটা হবে না,
হ্যাঁ, তাহলে তুমি বলো।
সাওটা ক্ষুদ্র জিনিস। আমি অনুমান করেছি, এই দেখুন, চেয়ে দেখুন, কারেন্টের বাল্ব হতে পারে।
হ্যাঁ, কারেন্টের বল তো উজ্জ্বল
হ্যাঁ হ্যাঁ, তো উজ্জ্বল, আপনারটা কিন্তু হবে না।
হবে না?
না
দাদাকে জিজ্ঞেস করে দেখো।
আগে দাদা, এনারই বলেছি মাসে মাসে কল্প ছাড়ে, আত্মিতে
আরে সাধু, আচ্ছা কি বলেছে? মাসে মাসে কল্প ছাড়ে,
উজ্জ্বল করে
উজ্জ্বল করে, আরে সেও নামে তার
আত্রিবেলা আবার উজ্জ্বল করে,
তার শ্বশুরের নাম।
শ্বশুর সদাগর।
তাই নাকি?
হ্যাঁ,
তোরা তাতে কি বুঝেছ?
আমি তো বুঝেছি জোনাকি পোকা হবে।
ওই দাদা অনুমান করেছে,
জোনাকি পোকা।
হ্যাঁ,
আর তুমি এই কারেন্টের বল।
আর আমি অনুমান করেছি কারেন্টের বাল্ব হতে পারে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোরা যখন দুটি অনুমান করেছ, এর মাঝখানটে আমি একটি অনুমান করে বলি,
আচ্ছা
আচ্ছা বলো দাদা।
তারপর দেখি কারটা হতে পারে, পরে বোঝা যাবে।
আচ্ছা ঠিক আছে, দেখুন
মাসে মাসে কল্প ছাড়ে কি জানো?
কি
কি
মাসে মাসে কিন্তু কল্প ছাড়ে চাঁদ।
4
চাঁদ
চাঁদ কিন্তু আবার 15 দিন থাকে, আবার 15 দিন থাকে না।
থাকে না,
এই জন্যই বলে মাসে মাসে কল্প ছাড়ে, আত্রিবেলায় উজ্জ্বল করে।
কল্প ঝরে উজ্জ্বল করে
সেও নামে তার শ্বশুর বাবার নাম, তার শ্বশুর বাবার নাম হবে চাঁদ সদাগর।
শ্বশুরের।
15 দিন অমাবস্যা, 15 দিন পূর্ণিমা নাকি?
হ্যাঁ
যাও গিয়ে জিজ্ঞাসা করে দেখো।
দাদা কিন্তু হবে না।
হ্যাঁ, না, আরে আমারটা না হবে, তোমারটা তো হবে না। জিজ্ঞাসা করে দেখো।
ওরে বুঝিলাম ওরে হে তাই রে মহা, ওরে চাঁদে সদা।
ওরে সে শ্বশুর। আচ্ছা বলো তো রমণী, আমার বড় দাদা বলেছি তোমার শ্বশুর বাবার নাম চাঁদ সদাগর না?
আরে বণিকগণ, তোমাদের বড় ভ্রাতা যা বলেছি তাই হয়।
তাই নাকি?
হ্যাঁ,
আরে দাদা, এ কি? ওকে দাদা,
আমাদের অনুমান তাহলে ব্যর্থ হয়ে গেল।
এই সাধু, আচ্ছা
হ্যাঁ
আপনার অনুমানে ঠিক গেছে।
কি বলেছে? আমার অনুমানে সত্য হয়েছে,
হ্যাঁ, ঠিক আমরা বলেছি
হ্যাঁ, আমরা না হয়নি।
তাহলে তোমার দুভয়েরটা হয়নি। আচ্ছা ঠিক আছে, তার শাশুড়ি মায়ের নাম জিজ্ঞেস করেছো?
না?
না।
আচ্ছা ওটা জিজ্ঞেস করে দেখো।
আচ্ছা।
আচ্ছা বেশ, সুন্দরভাবে তোমার শ্বশুর বাবার নামের ব্যাখ্যা দিয়েছ। আরেকটি কথা, যদি তুমি তোমার শাশুড়ি মাতার নামের কথা না বলো, আমার কিন্তু বড় দাদা তোমাকে কিছুতেই যেতে দেবে না।
তবে বেশ মণিকর, আমি তাই বলছি। আবার শাশুড়ি মায়ের নাম ও স্বর্ণকারী গঠনে ও নারী
নাম করো।
শাশুড়ি মায়া।